আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা জাদুকরী ওষুধ। এটা কি বলুন তো, ওষুধ বলবো না, ক্যাভিট। দেখতে পাচ্ছেন ভিটামিন সি, এটা ক্যালসিয়ামেরও অনেক উপকার করে। আমি প্রতিদিন আমার ডক্টরের পরামর্শ অনুযায়ী একটি করে এই ক্যাভিক সি প্লাস ট্যাবলেট খেয়ে থাকি। এই একটা বক্সে পনেরোটা ট্যাবলেট আছে। আপনারা চাইলে প্রতিদিন বা একদিন পর পর একটা করে খেতে পারেন, প্রাপ্তবয়স্কদের কথা বলতেছি। আর সর্বনিম্ন এখানে লেখাই আছে যে তিন বছর বা বারো বছরের উপরে বাচ্চাদেরকে খাওয়াইতে পারবেন আপনারা হাফ করে, কিন্তু কন্টিনিউ না, মাসে হয়তো বা একবার বা দুবার। আর এটা কিন্তু মুখের ঘায়ের জন্য অনেক উপকারী। আমি অনেক উপকার পেয়েছি, আমি আমার ডক্টরের পরামর্শ অনুযায়ী এইটা বেছে নিয়েছি। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। আমার হাঁটুতে প্রচন্ড পরিমাণে ব্যথা ছিল, এখন আলহামদুলিল্লাহ আমার হাঁটুতে তেমন একটা ব্যথা নেই। এই ওষুধটা আমি প্রতিদিন রাতে একটা খাই। এটা খাওয়ার নিয়মটাকে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন এই যে এরকম একটা বক্সের মধ্যে ওষুধ থাকে, মানে এই ট্যাবলেটগুলো থাকে। আর এই যে আমি বের করে নিলাম একটা, দেখতে পাচ্ছেন কাভার দিয়ে মোড়ানো। তো আমি এটা এখন খুলে ফেলবো। বিসমিল্লাহ। এই যে দিয়ে দিলাম পানির মধ্যে। আর দেখুন এটাতে এখন কিরকম মানে একটা ইন্টারেস্টিং কালার চলে আসে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা কিন্তু চামচ দিয়ে নাড়ারও কোনো প্রয়োজন নাই। এটা এক গ্লাস পানির মধ্যে জাস্ট আপনারা ট্যাবলেটটা দিয়ে ওয়েট করবেন থার্টি সেকেন্ড, তার মধ্যেই দেখবেন এটা একদম জুসের মতো হয়ে গিয়েছে। আর এটা খেতে যে এত টেস্টি যে একবার খাবে সে বারবার খেতে চাবে। আমি কথা দিচ্ছি, অবশ্যই আপনারা শেয়ার করে দেখবেন ভিডিওটি, যেন সবাই দেখতে পারে এবং উপকৃত হতে পারে। আপনারা অবশ্যই একটা কেভিক সি প্লাস এটা কিনবেন এবং অবশ্যই একটা ট্যাবলেট আপনারা যে পদ্ধতি আমি বললাম ওই পদ্ধতিতে আপনারা গুলিয়ে খেয়ে দেখবেন। তারপর আপুকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, যদি ভালো হয় আপুকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, আর যদি খারাপ হয় তাহলে অবশ্যই আপুকে বকা দিবেন, ঠিক আছে? এটা কিন্তু আমি কিছুই করি নাই, একদম মানে ট্যাবলেটটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন একদম জুসে পরিণত হয়ে গিয়েছে। এটা পুরা ওষুধটা, পুরা ট্যাবলেটটা দেওয়ার পর পরে আপনারা থার্টি সেকেন্ড বা চল্লিশ সেকেন্ডের মতো অপেক্ষা করবেন, তারপরে দেখবেন পুরো ট্যাবলেটটা পানির মধ্যে গলে কিভাবে জুসে পরিণত হয়। তো চলুন এখন আমরা খেয়ে নিব, খাওয়ার পালা। তো দেখতে পাচ্ছেন আমি এখন এটা খেয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। বিসমিল্লাহ। মানে অমৃত ওষুধ যে এত মজার হয় খেতে, আপনি এটা না খেলে জানবেনই না। আমি মনে করি যে এটা খায়নি সে ভিটামিন সি কোনো মজাই বুঝবে না রে ভাই, কারণ এত মজার একটা মানে ট্যাবলেট। আপনারা অবশ্যই ট্রাই করবেন আজকে এখন থেকে।
আমার ডক্টর বলেছে আমাকে প্রতিদিন রাত্রে ঘুমাতে যাওয়ার আগে একটা করে খেতে, তো বা মাঝে মাঝে গ্যাপ দিয়েও, তো দু তিন দিন পর পর। কিন্তু আমার তো মন করে যে আমি যখন এই পানি নিয়ে গ্লাসে করে বসি যে আমি একের পর একটা দেবো আর খাবো, দেবো আর খাবো। অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।